আমরা হাতে এই যে প্রথমে এই যে লকটা উঠাইবেন, লকটা উঠাই এই যে আপনার এই যে টাইট দিয়ে নিলাম। হ্যাঁ, টাইট দিয়ে নেওয়ার পরে এই যে ইয়েটা আছে, এটা এভাবে লাগাইবেন। এই যে হাতের টান, এই যে টান দিলাম, একবারে কেটে গেছে, একবারে অনেকগুলো কেটে গেছে, এই যে কেটে গেছে।
ডাবল দেন এবার।
এবার আপনাদেরকে ডাবল কাটিং করে দেখাবো, ফুচকার করে। এই যে ডাবল কাটিং করে দেখাইতেছি, ডাবল কাটিং।
ইয়ে নাই, নোয়া কিছু না তো না, ওই যে পিন টিন আছে না, বইয়ের পিন টিন থাকলে তো নাই থাকতে পারে।
না না, নাই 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 নাই। এই যে ডাবল কাটিং করতে গেছি, এই যে হালকা টান দিলাম, কেটে গেছে। এই যে
তো এই যে আপনি ইউটিউব দেখে কিন্তু আপনি এখানে আমার আসা, আমি তখন চিনতামই না, জানতামই না।
আপনার অনেকগুলা অনেকগুলা একসাথে কাটছে, ঠিক আছে? তো আপনারা যেখান থেকে নেবেন একবার কাটিং করে দেখে শুনে নিতে পারবেন, আর আমাদের থেকে নিলে আপনারা দেখে শুনে কাটিং করে নিতে পারবেন। এই যে মেশিন, এটা হলো 868 মডেল। এটা আমাদের কাছে দুইটা মডেলে আপনারা পেয়ে যাবেন, 858ও পেয়ে যাবেন, 868ও পেয়ে যাবেন। তো এটার দাম আমরা একদম 30,000 টাকা পড়বো, আর 858 যেটা, ওটার দাম পড়বো 24,000 টাকা। তো আমাদের কাছে দুইটা মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন, স্টাপলার মেশিন, তারপরে আপনার coil spiral machine, glue binding machine, সব ধরনের খাতা তৈরি করা সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। হ্যাঁ, কাগজ একবার যতটুকু ঢুকবে এরকম দুইটা ঢুকবে, ঠিক আছে? এই যে এরকম এরকম আপনি দুইটা ঢুকাতে পারবেন, এখানে তো সুবিধা আছে। হ্যাঁ, কাটিং তো ওদিকে দেখাবো।
হ্যাঁ, ওইটাই যাবে।
কমাই কাটেন।
কমাই না, এরকম এর উপর আরেকটা দেওয়া যাবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটার উপর আরেকটা দিতে পারবেন,
এই যে অ্যাডজাস্ট এটাই এখানেই না,
ওইটা
এটাই অ্যাডজাস্ট। হ্যাঁ,
এইটাই আচ্ছা, যত
ওইটাই
এরপরে এই যে আবার দিয়া টাইট দিয়ে নেবেন, এই যে হ্যাঁ টাইট দিয়ে,
আবার টাইট দিয়ে দিয়ে টাইট দিতে পারবো, বুঝছেন?
টাইট দিতে হবে।
এই যে টাইট হয়ে গেল, ঠিক আছে? এই এরপরে টান দিলাম, এই যে কেটে গেছে একবার ইজি পাবে। এই যে আবার খুলবেন, এই যে একবার ইজি পাবে, এই দেখছেন একবার ইজি ভাবে কেটে যাবে।
এটা বাইরে পড়ে
ফিনিশিং, এই যে দেখছেন একবার ফিনিশিং হয়ে যাবে।
হুম।
কতটুকু কাটবেন মাপ দিয়ে আপনার বড় কাটবেন চিকন কাটবেন একটা
হ্যাঁ, এই যে এটা আপনার, এটা হলো মাপের ইয়ে, ঠিক আছে?
এটা কি আপনার
মাটাম।
এটা হলো মাটাম, এটা আপনার এই যে ঘুরাইয়া এই যে আট পিস করা যাবে।
এটা দূরে এটা আগে পরে হয়?
এদিক দিলে আরো চিকন হইব, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আর
আর এদিক দিলে বড় হইব, ঠিক না?
মানে A4 কাগজ আপনি এখানে এটা কাটা এখানে বসে যান।
ওগুলো বড় হয়ে যাবে। হ্যাঁ, যে সাইজ A3 কাটতে পারবেন, A4ও কাটতে পারবেন, যে সাইজ চান এই সাইজে কাটতে পারবেন, এই যে সাইজ চান এই সাইজে কাটতে পারবেন।
A3। আচ্ছা। ও,
এটা লুজ করে নেবেন, তাহলে যেভাবে সাইজ এভাবে কাটতে পারবেন।
হ্যাঁ। আর এটা কি জিনিস?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তারপরে যে মেশিনটা দেখতেছেন আমার সামনে, এটা হচ্ছে আপনার গ্লু বাইন্ডিং মেশিন। এটা হলো semi auto glue binding machine. তো আপনারা যারা এই মেশিনটা নিতে চান তারা আমাদের থেকে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে এই মেশিনটা নিতে পারবেন। তা আমাদের ঠিকানা হচ্ছে 247 Nababpur road, century tower, union ব্যাংকের নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর আমাদের কাছে A3 manual paper cutting machine এবং semi auto paper cutting machine available আছে। ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা মেশিন নিতে পারবেন। আর খাতা তৈরি করার জন্য যত ধরনের মেশিন আছে সব মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আমাদের কাছে আপনার coil spiral binding machine, manual paper cut A3 paper cutting machine. তো A3 paper cutting মেশিনের মধ্যে আমাদের কাছে দুইটা মডেল আছে, একটা হচ্ছে 858, একটা হচ্ছে 868। দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কাপড় কাটা মেশিনও পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে কাপড় কাটা মেশিন, কাপড় কাটার মেশিন লাগলে আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যেটা লাগবে ওইটা আপনাকে দাম বলে দেবো, ঠিক আছে? এটি সবগুলো হচ্ছে আপনার কয়েল বাইন্ডিং মেশিন। আর আমাদের গোডাউনের মধ্যে হচ্ছে আপনার A3 paper cutting machine. তো A3 paper cutting machine আমাদের কাছে দুই মডেল আছে, একটা হলো 858, একটা হলো 868, দুইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ আগে,
দিছো না
হ্যাঁ হ্যাঁ টান দাও, টান দাও, এই যে কেটে গেছে, এই যে একবারে কেটে গেছে।
ঠিক আছে না?
এবার এটা ঘুরাও, ঘুরাও, হ্যাঁ এই যে, হ্যাঁ দাও, একবারে সমান হয়েছে, ঠিক আছে?
পারছো? পারছো না?
এই যে একবারে সমান হয়েছে, সমান হয়েছে না?
আর তো
ঠিক আছে, এই যে একবারে সমান হয়েছে।
পিন মারলে কিন্তু এই যে ভিতরে মারতে হবে, বুঝছো?
হ্যাঁ পিন এদিকে মারতে হইব, নাহলে আবার পিন পড়লে তোমার ব্লেড কিন্তু ভাঙে যাওয়ার সম্ভাবনা হয়েছে।
পিন মারলে ভিতরে আরো ভিতরে মারতে হবে, তাহলে পিনের বাইঙ্গা একটা দিলে 3000 টাকা, 3000 টাকা নতুন পিন নতুন ভিতরে মারানো
হ্যাঁ একটা ব্লেড 3000 টাকা, একবারে অনেক অনেক তোমার ঢুকবো, অনেকগুলো কাটতে পারবো, ঠিক আছে? ঠিক আছে, একবার ইজি না?
দরকার কমাই দিও।
কোনো কষ্ট হয়েছে? একবার ইজি না? একবার ইজি ভাবে কাটবো ইনশাল্লাহ।